ফেসবুকের লোকেশন আপনারা বন্ধ করবেন কিভাবে, তো কিভাবে বন্ধ করবেন সেটাই দেখাবো আজ এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
ফেসবুকের লোকেশন বন্ধ করার জন্য আপনারা চলে যাবেন সরাসরি ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পরে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে দিবেন। তারপর সেটিং আইকনে ক্লিক করে দিবেন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস পারমিশন, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন লোকেশন সি ইনফো, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপডেট সেটিং, এখানে ক্লিক করে দিবেন। তারপর ওপেন ডিভাইস সেটিং, এখানে ক্লিক করে দিবেন। তারপর এই যে পারমিশন অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবারও একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন লোকেশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সেম আমার মতো don't allow, এটা আপনারা ক্লিক করে দিবেন। যদি আপনারা ক্লিক করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক আপনার লোকেশনটি ট্র্যাকিং করতে পারবে না।
তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।